বলো।
কালকে অনুকাঙ্ক বাবা চুমা খাইছে, আমি চুমা খাম না, উন বাবা ছ্যাপ পড়ছে।
চুপ! শুধু দাদা চুপ।
ও
ও বাবা করে আইসল হচ্ছে বেড়া মানুষ দেখলে খালি আসু ডাঙ্গ মা, জীবনে কোনোদিন বেড়া মানুষ দেখেন বাবা এলে কই তুমি?
আমি দেখি নাই।
মা তুমি হাসা করে কছো, তুমি কি বাংলাদেশি ভীষণ নষ্ট লিয়ার? ওই ওই তো বাবা এই গাড়ি পাইচাল কইরে। এই যে হুনো মা ব্যাংক সাথে দেহ নাই, এই যে দেখ
দেখো না, আমি কোনোদিনও দেখি।
দেখেছো মা?
চমৎকার, খুব সুন্দর সাঁতার।
আর শোনো মা, আরেকটি কথা বলি।
আরেকটি কথা,
সাঁতার জানি তো কি হয়েছে, আমি তো ডাঙায় থেকে মাছ ধরবো, ছিপ দিয়ে, জলে তো নামবো না,
আমি সাঁতার জানি না, তাতে কি হয়েছে, আমি ডাঙা থেকে মাছ ধরবো,
ধরবো তো।
মা সাইডটাই তোর বসিতেই ধরবো।
বসিতে ধরবে।
হ্যাঁ বলো, কি কথা বলেন?
তবে শোনো, একটি কথা আছে, একটি শর্ত, মানবে?
আরে মানবো মানবো, হ্যাঁ সত্যি।
ঠিক আছে, সত্যি? তাহলে এখানে একটা
দাদা
ও অন্য একটা উম্মা দাও, উম্মা।
উমা,
না দিলে কাল যেতে দেব না লোকাই।
এটা কোনো ব্যাপার হলো? এই যে দেখো আমি দিচ্ছি,
না তোর অভ্যাস আছে আগের টেনে দিয়া
দিয়েছি।
বেজালটা হচ্ছে।
কেন
আমি চুমা খাম না, মান খাম না, না আমন খাম না।
কেন তুমিও দাও। শোনো, তুমি আমার বড় দাদা না, তুমিও দাও।
এই যে হুনে বুড়া
আবার কি হলো? মনে হয় নিশ্চয়ই ভেজাল আছে, বলো।
কালকে অনুকাঙ্ক বাবা চুমা খাইছে, আমি চুমা খাম না, উন বাবা ছ্যাপ পড়ছে।
চুপ! শুধু দাদা চুপ থাকো।
ও কখন দেখেছে বাবা চুমা খেয়েছে?
আমি দেখছি দেখছি কম না।
আচ্ছা ঠিক আছে, শোনো মা, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে
দাদা এদিকে এসো, তোমাকে একটা কথা বলি, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু যাচ্ছি মা।
লোকাই, তোমার পিতা প্রাসাদে ঢোকার আগে তুমি কিন্তু ফিরে আসবে।
কি হলো? ঠিক আছে ঠিক আছে, আসবো রে বাবা, আসবো।
কি বাবা ঝন্টু, বাবা ঝন্টু,
ও মাই
তুমি শোনো।
একটা কথা ওই যে কি বকর ও করে আইসো না, মানছে কি করবো?
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে বলো।
মা তুমি হাসা করে কছো, তুমি কি বাংলাদেশি ভীষণ নষ্ট লিয়ার? ওই ওই তো
আমি এখন কি জবাব দেবো তাই বলো।
বাবা এই গাড়ি পাইচাল কইরে।
এই যে শুনো, পাগল মানুষ জামুনের তাই কই, এটা তুমি রাগ করবে না।
বলো। না, রাগ করবো না, তুমি আমার ছেলে।
হ্যাঁ মা, এই যে মনে করো বাবা যদি বাচ্চা হে, বুঝছো, বাবার না কিন্তু রাগ গুসা কইরো না।
না করবো না।
হ্যাঁ বাবা কোন বাবা মানুষ শালাই গেছে কোনো
বাবাকে কে কোনদিন শালা বলে?
অন্য কোন যাবো না, আর কম না।
না, আর বলবে না তো?
বাবা বাচ্চা না তো না মা
বাবা বাড়তে নাই। কি বলবে বলো?
খারো।
আচ্ছা ঠিক আছে,
ওই যে দাদি করে একটা গান শুনেছি তুমি।
গান শোনাবে?
হ্যাঁ
সুন্দর করে গান শোনাও।
গান গান কইলাম কমু, আমি কমার কমু, খালি মাথা জোর হয়, মাথা জোর হয়। ঠিক আছে কমু তো যাই গিয়া বহুদিন পরে মেয়ে মানুষেরাও শুনলাম গান করলাম। হ্যাঁ
আচ্ছা বলো। এই শেষ।
ওই যে ফোন মোবাইল দিয়ে ভিডিও করে নিব গা, গান নিব করা।
কেরা ভিডিও করলে তো সুন্দর, তুমি ভাইরাল হবে।
ও হ্যাঁ,
তুমি গাও।
সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, দেশ বিদেশে গান করিয়া সখীপুরের সুনাম অর্জন করিলা। সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, কাঙ্গাল সোহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায় তো তালি হবে না, তোমাদেরই ভালোবাসায় জন্টু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি। জাগায় জাগায় গান করিয়া নিজের সমান বাজাই রাইখা, জাগায় জাগায় গান করিয়া নিজের সমান বাজাই রাইখা, দেশটারে আমার বাঁচাইয়া, দেশটারে আমার বাঁচাইয়া, পাগল হইয়া প্রমাণ রই। সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, কাঙ্গাল সোহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্টু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি। সম্মানিত সুধী, আমার গানে সন্তুষ্ট হয়ে গোড়াই মেন রোডের আমার বড় ভাই, সেই সাথে বাবুল ভাই, আওয়ামী লীগের একজন বড় কর্মী, একজন খাদেম, এক দলের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবুল ভাই, উনি আমাকে 500 টাকাতে পুরস্কৃত করেছেন।
শরীফুল ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী, উনি আমাকে আরও 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। হয়তো আমাদের সাবেক বর্তমান একজন ক্যান্ডিডেটও আছে, উনিও হয়তো দিবে, পরে দিবে, লজ্জার কারণে দিতে পারতেছে না, পরে দিবে নাকি?
সেই আশায় তুমি থাকো বাবা ঝন্টু।
না দেয় তো, দিব দিব।
দিব নাকি? ঠিক আছে। তুমি কি গান কি আরো গাবে?
তো সকলকে ধন্যবাদ। না বাবা, আর গান গাবো না,
তোমার গানের কলি ঠিক আছে তো?
গানের।